সাদি বলেন, ও দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি ফুলের ঘ্রাণ মাটির মধ্যে আসতে পারে, ও মানুষ, দুনিয়ার রং তামাশায় পড়ে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছ। গুনাহের কারণে এখন তোমার চক্ষু না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, হাত না পাক। তোমার থেকে এখন কথার মধ্যে কোনো মাধুর্যতা নাই, কোনো শালীনতা নাই, কোনো ঘ্রাণ নাই। তোমার চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, আকর্ষণ নাই, নূর নাই। মনে হয় তোমার চেহারাটা কুৎসিত কালো, গুনাহের আসর লেগে গেছে কপালের ভেতরে। তোমার কথায় কোনো মজা নাই, চেহারায় কোনো মায়া নাই, গুনাহের চাদরে তুমি আবৃত। একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে মাটি যদি ফুলের ঘ্রাণ পায়, তুমিও যদি দুনিয়ার মধ্যে যারা ভালো মানুষ, আল্লাহর প্রিয় বান্দা, সাদেকিন, সত্যবাদী, রসুলের আদর্শওয়ালা, এমন একজন ভালো মানুষের সংস্পর্শে থাকো, সময় লাগাও, তাহলে তুমি দুনিয়ার ময়লা থেকে পবিত্র হইয়া ওই সুন্দর মানুষের পরিবেশে গেলে তুমিও একজন ভালো মানুষ হতে কেন পারবা না? অবশ্যই পারবা। একটা সন্তানকে যখন স্কুলে পাঠানো হয়, স্কুলে গিয়ে পড়ে স্বরে ও স্বরে আর রশ্মি দীর্ঘি পড়েনি। আমাদের মাদ্রাসায় কিন্তু এই অক্ষরগুলো পড়ানো হয়। আমাদের মাদ্রাসায় এসে পড়ে সরোয়া ব্যাখ্যা শিখায় ওস্তাদরা, সরোয়াতে অজু, স্কুলে গিয়ে পড়ে সরোয়াতে অজগর। একই অক্ষর মাদ্রাসায় আসার পরে আপনার সন্তানটা পরে সরায়া ব্যাখ্যা শিখে সরায়াতে আল্লাহ, ওই সন্তানটা স্কুলে যাওয়ার পরে শিখে সরায়াতে আপা। বিষয় কি একই অক্ষর, ওখানে গিয়ে অজু আর এখানে আসলে অজগর। এই ছেলেটা মাকে বলে আম্মু অজু কি? বলে আজানের আগে আজান দিলে অজু করতে হয়, নামাজ পড়তে হয়। আল্লাহকে বলে আল্লাহ তোমারে বানাইছেন, আমারে বানাইছেন।
আর ওই সন্তান অজগরের শিক্ষা পায়, মাকে বলে, আম্মু অজগর কি? কইডা একটা সাপ, মেজাজ গরম। সন্তান এটা ইস্তেহজার করছে, এটারে অন্তরে লালন করছে, অজগর গরম গরম, ভিতরে গরম হয়ে গেছে। এখন প্লেট ভাঙে, গ্লাস ভাঙে, শোকেস ভাঙে। পরিবেশের বড় অভাব, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমার সন্তানটা কোরআনের বাগানে আইসা পড়ে, রব্বি জিদনি ইলমা, হে আমার রব জ্ঞান বাড়ায় দাও, এলেম বাড়ায় দাও। দোয়া পড়ে, কবিতা পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর ওখানে গিয়া কি পড়ে? ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি, কাকে চাও বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট, বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হাম টিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। বোবার মতো তাকায় আছে, মনে হয় আমরা হুজুরেরা কিচ্ছু বুঝি না। হ্যাঁ, হুজুরেরা যে কি বুঝা বুঝে আল্লাহর কোরআন আর রসুলের আদর্শ দিয়া, এটা বুঝারও তোমার মেমোরি নাই। কয় তুমি বুদ্ধিজীবী, জিবি কত? ওয়ান জিবি না টু জিবি না ফোর জিবি? কয় ওয়ান জিবি ছিল, মাঝে মাঝে হ্যাং হয়, হ্যাং হলেই আলেম রে গালি দেই। আল্লাহ হেদায়াত দান করেন। রাগ করতেছেন? সব কথা বলার টার্গেট একটা, আমিও জান্নাতে যাব, আপনাদেরকেও নিয়ে যাব, আর কোনো টার্গেট নেই। আপনার চিনি না, শুনি না, আপনার সাথে কোনোদিন এক প্লেটে খাই নাই, আপনাকে আমি গালি দিব কেন? আপনার উপরে আক্রমণের কথা বলবো কেন? আপনি তো আমার মুসলমান ভাই। এমনকি ইসলাম এতটা সহনশীল ধর্ম, একটা হিন্দুর সাথে ব্যবহার খারাপ করতে নিষেধ করেছে, এর নাম ইসলাম। এজন্য বলি পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম। যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত মানুষ শুধু দুর্নীতি, চাপাবাজদের আওয়াজ শুনবে, শান্তি কপালে আসবে না। ইসলাম কি বলে? দুইজন একসাথে দেখা হলে কি দাও? সালাম মানে কি?
এই শুরু হয়ে গেল শান্তি। কি আর মুসলমান এমন কপাল পোড়া, সালামও দিতে পারে না। আইএ পাস, বিএ পাস, সব পাস করছে, সালাম পাস করে নাই। আসসালামু আলাইকুম দুইটা শব্দ, এটা শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? কিন্তু সালাম দেয় সামাইকুম, তার মানে তোর উপরে খোদার গজব। সে আবার ঘুরায় বলে আলাইকুম, তোর উপরে আগে। আসসালামু আলাইকুম দুইটা শব্দ বলতে পারে না। ইসলাম কত সুন্দর, কত সহজ ধর্ম। একজনের সাথে দেখা হলে প্রথমে সালাম। ইসলাম বলে বড়রা ছোটকে মায়ার নজরে দেখো, ও ছোটরা তোমরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। আল্লাহর জাতের কসম, আমার সমাজের বড়রা যতদিন ছোটদেরকে মায়ার নজরে যদি দেখে, কোনদিন ছোটদের উপরে জুলুম করবে না। ছোটরা যদি বড়দের সম্মানের নজরে দেখে, কোনদিন ছোটরা বড়দের সাথে বেয়াদবি করবে না। ইসলাম নাই, এই জন্য ছাত্র শিক্ষকের কান ধরে টানে।